আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা অ্যানাউন্স করতে চলেছি minecraft পকেট এডিশনের গিভঅ্যাওয়ে উইনার। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে ভাই কে আমাদের এই গিভঅ্যাওয়ে উইনার হয়, এবং ভাই এটা ভাই আমার হাতে কিছু থাকবে না, সব থাকবে ভাই অটো কমেন্ট পিকারের উপর। ভাই যাই ভাই পাইবো তার ভাই নসিব ভালো, আর যাই ভাই না পাইবা ভাই তারা ভাই আফসোস করে তোমাদের লাভ নাই। তাহলে চলো দেখি কে হয় গিভঅ্যাওয়ে উইনার। আচ্ছা, আমরা চলে এসেছি আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমরা আমাদের সেই আগের ভিডিওটার লিঙ্কটা কপি করে নেব এবং লিঙ্কটা কপি করার পর চলে যাবো আমরা ক্রোমের ভিতরে। ক্রোমের ভিতরে গিয়ে আমরা যে অটো কমেন্ট পিকার আছে এখানে ভাই আমরা ভাই লিঙ্কটাকে পেস্ট করে দেবো। আচ্ছা, আমরা এখানে পেস্ট করে দিচ্ছি এবং ফাউন্ড কন্টিনিউ কন্টিনিউ দেওয়ার পর ভাই আমাদের এখানে কমেন্টগুলো অ্যানালাইজ করছে। আচ্ছা, আমাদের এখানে কমেন্টগুলো ভাই লোডিং হইতাছে এবং দেখতে পাচ্ছ ভাই আমাদের ছাব্বিশটা কমেন্ট এখানে উঠে গিয়েছে। এখন আমরা দেখবো আমাদের গিভঅ্যাওয়ে উইনারকে। আমরা এখানে ভাই পিক পিক এ উইনার, ভাই সাহেব আমরা আমাদের গিভঅ্যাওয়ে উইনার পেয়েছি। হ্যাঁ, এটা বিএল অ্যানিস নেই কি জানি ভাই, তুমি ভাই গিভঅ্যাওয়ে উইনার ভাই, তোমার ভাই এখনো কোনো এখানে কোনো ডিসকর্ড আইডি নেই, তুমি ভাই আমাদের থেকে minecraft পেয়ে গিয়েছো। তোমাদের সাথে আমরা দ্রুতই কন্ট্যাক্ট করার চেষ্টা করবো, বা তুমি ভাই আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করার চেষ্টা করো। আর ভাই যারা ভাই পাও না তারা ভাই মন আফসোস করো না, আমি আমার যে সময় এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে আমি তোমাদেরকে দেবো তিনটি minecraft গিভঅ্যাওয়ে এবং দুইটি minecraft এর কেভ গিভঅ্যাওয়ে। তাই ভাই এক হাজার সাবস্ক্রাইবার ফাইনাল ডান করে দাও ভাই। আচ্ছা, এই গিভঅ্যাওয়েটা ভাই অন্য আরেকজন জিতছিল, বাট ভাই ওকে আমি বলছিলাম যে ভাই তুমি এটা নিবা নাকি, তোমার তো আগে থেকে minecraft আছে, মানে ওকে আমি চিনি একটু, তোমার তো আগে থেকে minecraft আছে, তুমি কি নিবা নাকি নিবা না? ওই বলে দিছে ভাই না ভাই, ওকে ভাই আমি ভাই স্যালিউট জানাই ভাই তোমার, ভাই তোমার লেগে আরেকজন minecraft পেয়ে গেল।